আসসালামু আলাইকুম। আমি আজকে মাটির চুলায় নদীর মাছ রান্না করা দেখাবো। এখানে আমি মিক্সচারে আদা, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ, রসুন বাটা নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়েছি। তেলটা একদম গরম হওয়ার পর মশলাগুলো দিয়েছি। এরপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর লবণ দিলাম, জিরার গুঁড়া, মশলার গুঁড়া দিলাম। এরপর আবার কষিয়ে নিচ্ছি ভালো করে। এরপর পানি দিয়ে দিলাম। এরপর হলুদ দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। এরপর পানি দিয়ে দিলাম, নাহলে পোড়া লেগে যাবে। এরপর মাছগুলো দিয়ে দিলাম। আমাদের রংপুর অঞ্চলে এই মাছকে ঘাড়ুয়া মাছ বলে। আমার খুবই পছন্দের মাছ। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দিলাম। আবার ঢাকনা খুলে আবার কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম। জাল করার কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে এবার ধনে পাতা দিয়ে দিলাম। এবার মিক্সচারে যে মশলাটুকু ছিল সেখানে পানি দিয়ে ধুয়ে দিলাম, এক্সট্রা পানি দিলাম। এবার একটু নাড়াচাড়া করছি। ঢাকনা দিয়ে দিলাম। আবার বেশ কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করছি। রান্না জিনিসটা যত কষাবেন ততই মজা। আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে এবার মাছটি ঢেলে নিব। কজ মাছ রান্না আমার হয়ে গেছে, ঢেলে নিলাম। সমান করে নিলাম। এই হলো আমার মাটির চুলায় রান্না নদীর মাছ। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।